তো কি অবস্থা, কেমন আছেন? আমি Drama Sabuj, আর আজকে আলোচনা করব কবে মুক্তি পাবে শাকিব খানের বলিউড সিনেমা দরদ, এই বিষয়টি নিয়ে। শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি দরদ, যার বিপরীতে নায়িকা হিসেবে কাজ করবেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। ভারতের বেনারসে দরদ সিনেমার প্রথম লটে শুটিং শেষ করে গত মাসে ঢাকায় ফিরেছেন শাকিব খান। এরপরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুরু হওয়ার কথা ছিল সিনেমার দ্বিতীয় লটের শুটিং, কিন্তু শুটিং শুরু না হওয়ায় নানা ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছে দরদের নির্মাতা অনন্য মামুন। আর এবার তিনি জানান, ডিসেম্বরে শুরু হবে দরদের বাকি অংশের শুটিং। ফেসবুকে লাইভে এসে এসব তথ্য দেন নির্মাতা অনন্য মামুন। আরও জানান, 2024 সালের 2 ফেব্রুয়ারি মুক্তি পেতে যাচ্ছে দরদ, এতে কোনো কনফিউশন নেই। আর দরদ সিনেমাটি প্রথম হিন্দিতে রিলিজ হবে, এটা নাকি সাকিব আর অনন্য মামুনের প্ল্যান। এটা নাকি প্রপার বলিউড সিনেমা হতে যাচ্ছে। দরদ দিয়ে বলিউডে শাকিব খানের এন্ট্রি হচ্ছে। অনন্য মামুন বলেন, দরদ এত সহজ প্রজেক্ট না, এটি 10 কোটি টাকার বিশাল প্রজেক্ট। দরদ সিনেমাটি 12টি দেশে একসাথে এবং 4টি ভাষায় মুক্তি পাবে। নির্মাতা অনন্য মামুন বলেন, ধৈর্য ধরেন, দরদের সাথে থাকেন, ভালো কিছু উপহার দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।